৮০,০০০ শিক্ষার্থীকে বৃত্তি দেওয়ার ঘোষণা সরকারের। মাধ্যমিক স্কুল, কলেজের মতো কারিগরি শিক্ষা প্রতিষ্ঠানের প্রায় ৮০,০০০ শিক্ষার্থীকে উপবৃত্তির আওতায় আনার উদ্যোগ নিচ্ছে সরকার। ষষ্ঠ থেকে ৪ বছর মেয়াদি ডিপ্লোমা সপ্তম পর্ব পর্যন্ত শিক্ষার্থীরা এ বৃত্তি পাবেন। সম্প্রতি অনুষ্ঠিত উপবৃত্তি বিষয়ক কেন্দ্রীয় কমিটির সভায় এ সিদ্ধান্ত চূড়ান্ত হয়। সভায় সভাপতিত্ব করেন কারিগরি শিক্ষা অধিদপ্তরের মহাপরিচালক মোহাম্মদ আজিজ তাহের খান। এছাড়াও উপবৃত্তি বিষয়ক কেন্দ্রীয় কমিটি সংশ্লিষ্টরা এতে উপস্থিত ছিলেন। জানা যায়, দেশের ৮টি আঞ্চলিক কার্যালয় থেকে প্রাপ্ত সর্বমোট ৭৬,৭৮৯ জন প্রথমবারের মতো উপবৃত্তির আওতায় এসেছে। ডিটিই স্টাইপেন্ড এমআইএস সফটওয়্যারে শিক্ষার্থীর জন্মনিবন্ধন, বাবা-মা বা অভিভাবকের জাতীয় পরিচয়পত্র, মোবাইল ফিন্যান্সিয়াল সার্ভিসেস অ্যাকাউন্টের স্বয়ংক্রিয় ভেরিফিকেশন চালু থাকায় এ কাজের গুণগত মান নিশ্চিত হয়।